নমস্কার দর্শকবৃন্দ, আজকে আর কিছুক্ষণ পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বাজেট পেশ করতে চলেছেন এবং সেই রাজ্য বাজেটে ডিএ ঘোষণা করবেন কিনা সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাজেটে ফের ডিএ ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপডেট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আজকে একটি বিশেষ পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বৃহস্পতিবার অর্থাৎ আজকে আটই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় পেশ করা হতে পারে রাজ্য বাজেট। দু হাজার তেইশ সালে বাজেট থেকেই রাজ্যের সরকারি কর্মীদের জন্য ডিএ বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও কি রাজ্য বাজেটে সরকারি কর্মীদের জন্য চমক অপেক্ষা করছে? লোকসভা নির্বাচনের আগে কি ফের মহার্ঘ ভাতা বাড়িয়ে সরকারি কর্মীদের উপহার দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজ্য সরকারি কর্মীদের মনে। সরকারি কর্মীদের একাংশের দাবি, এবারও মহার্ঘ ভাতা বাড়াতে পারেন মুখ্যমন্ত্রী, কারণ সামনেই লোকসভা ভোট। সেই ভোটের আগেই হয়তো কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বাড়বে, চার শতাংশ বাড়বে তাদের ডিএ বেড়ে হবে পঞ্চাশ শতাংশ। সেখানে রাজ্য সরকারি কর্মীরা এখন দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পেয়ে থাকেন, যা নিয়ে কিছুটা হলেও চাপে আছে রাজ্য সরকার। এমনিতেই ডিএ নিয়ে আন্দোলন করছে রাজ্যের একাধিক সরকারি কর্মচারী কর্মচারী সংগঠন। শহীদ মিনারেও অনশন আন্দোলন চলছে, তা নিয়ে বেশ অস্বস্তিতে রাজ্য সরকার। আন্দোলনকারীদের তরফে একাধিকবার আক্রমণ করা হয়েছে রাজ্য সরকারকে। লোকসভা ভোটে এই কর্মচারীরাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন সরকারি কর্মীদের আশা, তাই কর্মীদের ক্ষোভ প্রশমিত করতে ডিএ বাড়াতেই পারেন মুখ্যমন্ত্রী। এই নিয়ে নবান্ন বা রাজ্য সরকারের তরফে এখনও কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তবে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া জানান, এখনই এই নিয়ে কিছু বলা যাবে না, মুখ্যমন্ত্রী যা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে, ঘোষণা করার পরই জানা যাবে। যদিও রাজ্য সরকারি কর্মীদের আর এক অংশের দাবি, আর হয়তো ডিএ ঘোষণা করবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েক মাস আগেই চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়িয়েছেন, তার ফলে এখন দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে বিধানসভা বাজেটে ডিএ বৃদ্ধি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও তা নিয়ে বিতর্ক কম হয়নি। বিজেপির তরফে অভিযোগ করা হয়েছিল, বিধানসভায় মূল যে নথি দেখে বাজেট ঘোষণা করেছিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তাতে ডিএ বৃদ্ধির উল্লেখ ছিল না। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রী অরূপ বিশ্বাসের হাতে একটি চিরকুট দেন, সেই চিরকুট চন্দ্রিমার হাতে দেন অরূপ। তারপরই তিন শতাংশ ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী। সুতরাং বোঝা যাচ্ছে যে আজকে যে বাজেটে ডিএ ঘোষণা করা হয় কিনা সেটাই কিন্তু এখন পাখির চোখ। অর্থাৎ আজকে যদি ডিএ ঘোষণা করা হয় তাহলে কিন্তু সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা অবশ্যই উপকৃত হবেন। কিন্তু সামনে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের দিকে তাকিয়েও কিন্তু কিছু ডিএ ঘোষণা হতে পারে, এরকমটাই মনে করছে একদল কর্মচারী সংগঠন। অপরদিকে কিছুদিন আগে যেহেতু অর্থাৎ জানুয়ারি মাসের থেকে লাগু হয়েছে চার শতাংশ হারে ডিএ, সেই কারণে এখনই হয়তো বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ ঘোষণা করবেন না।
এখন দেখা যাক বাজেটে মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের জন্য ডিএ ঘোষণা করেন কিনা, কারণ এমনিতেই আন্দোলন এবং অনশন চলছে এবং সরকার কিছুটা চাপেও রয়েছে, সেই কারণে হয়তো ডিএ ঘোষণা হলেও ঘোষণা হতে পারে। তো দেখা যাক বাজেট শুরু হওয়ার পরে কি উঠে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।